সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা বাইচ প্রতিযোগিতায় যে দুটি নৌকা আসছেন, সাজলের চরের দুরন্ত নৌকা এবং আগুনের চরের পাংখা নৌকা। আগুনের চরে পাংখা নৌকা এবং সাজলের চরের দুরন্ত নৌকা আজকের ফাইনাল খেলায় ফাইনাল প্রতিযোগী হিসেবে আসছে দুটি নৌকায়। ডানে আসছে সাজলের চরের দুরন্ত নৌকা এবং বামে আছে আগুনের চরের পাংখা নৌকা। দুটি নৌকায় খুব সুন্দরভাবে আসছে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাজিমারা ঐতিহ্যবাহী
আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা বাইচ প্রতিযোগিতায় যে দুটি ফাইনাল প্রতিযোগিতায় আজকের সাজিমারা ঐতিহ্যবাহী নৌকা বাইচ ফাইনাল প্রতিযোগিতায় যে দুটি নৌকা আসছে, একটি হলো সাজলের চরের দুরন্ত নৌকা এবং অপরটি আগুনের চরের পাংখা আলির পাংখা নৌকা। পাংখা নৌকাটি আছে হাতের বাম পাশে এবং হলুদ নৌকাটি ডান পাশে। হলুদ জার্সি পরিহিত দুরন্ত নৌকা, সাজলের চরের দুরন্ত নৌকাটি ডান পাশে। দুটি নৌকা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি খুব সুন্দর গতিতে প্রায় সমান সমান হয়ে আসছে।
দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা পরে আসো, তোমরা ওদের সঙ্গে আসো না, তোমরা একটু পিছনে থাকো। আমরা কমিটি নৌকার দৃষ্টি
দুই পাশে উৎসুক জনতার ভিড়, কে জিতে কে হারে আজকের এই ফাইনাল খেলায়। ইতিপূর্বে আপনাদের একটা পিকচার ছবির মাধ্যমে দেখিয়ে দিয়েছি আজকের যে ফাইনাল খেলায় এখানে তিনটা ফাইনাল পুরস্কার হবে। তিনটা ফাইনাল পুরস্কার পুরস্কার হিসেবে থাকছে তিনটি গরু, আর তিনটি গরুই তিনজন বিজয়ীকে দেওয়া হবে। খুব সুন্দর, এখন পর্যন্ত প্রায় সমান সমান হিসেবে আসছে। আমরা দেখতে পাচ্ছি কোনো নৌকায় এখন পর্যন্ত তেমন একটা এগিয়ে নেই। আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা বাইচ প্রতিযোগিতায় যে ফাইনাল পাখি যে দুটি নৌকা আসছেন, আগুনের চরের পাংখা নৌকা এবং সাজলের চরের দুরন্ত নৌকা। সাজলের চরের দুরন্ত নৌকাটি আছে ডান পাশে এবং বামে আছে আগুনের চরের পাংখা। দুই পাশে উৎসুক হাজার হাজার উৎসুক জনতার ভিড়, আপনারা দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। এখন পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি প্রায় দুটি নৌকায় সমান সমান। এখন পর্যন্ত দুটি নৌকায় খুব সুন্দর গতিতে তাদের সর্ব শক্তি দিয়ে এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
কে জিতে কে হারে কোনোটাই বলা যাচ্ছে না এখন পর্যন্ত। আগুনের চরের আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা বাইচ প্রতিযোগিতায় আগুনের চরের পাংখা বনাম সাজলের চরের দুরন্ত নৌকা, দুটি নৌকায় কিন্তু দেখতে পাচ্ছেন এই যে শেষ সীমানায় এসে পৌঁছেছে। রশি দেখতে পাচ্ছেন, আগুনের চরের পাংখার নৌকাটি এখন দেখা যাচ্ছে প্রায় এগিয়ে। দেখা যাক কে জিতে কে হারে। দুই পাশে কিন্তু উৎসুক জনতার ভিড়। আমরা দেখতে পেলাম আগুনের চরের পাংখা নৌকাটি কিন্তু প্রথম পাকে বিজয়ী হয়ে এলো।
সবাই সম্মিলিত হয়ে আমাদেরকে সুন্দর সিদ্ধান্ত নেবেন।
আগুনের চরের পাংখা নৌকাটি কিন্তু বিজয় লাভ করলো।